আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই সালভী নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, যাদের আম গাছ প্রয়োজন, ফলসহ বিগ সাইজের গাছ খুঁজতেছেন, পনেরো থেকে বিশটা করে ফল রয়েছে, পঁচিশটা তিরিশটা পর্যন্ত ফল রয়েছে প্রত্যেকটি গাছে। যে গাছগুলি এখন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বারি ফোর, একদম প্রিমিয়াম মানে এগুলো গাছ কাঁচাও খেতে পারবেন, পাকলে অনেক সুমিষ্ট সুমধুর আম। এই সমস্ত কোয়ালিটিফুল গাছ যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে এই গাছগুলো পার্সেল করে থাকি। সম্মানিত দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ থোকায় থোকায় ফলন রয়েছে কিন্তু প্রত্যেকটি গাছে। আমাদের গাছগুলো প্রিমিয়াম মানের। যারা প্রবাস থেকে দেখছেন, প্রবাসী ভাইয়েরা, আপনারা অনেক গাছ আমাদের থেকে ক্রয় করতেছেন। এই যে দেখেন প্রচুর পরিমাণ ফলন রয়েছে প্রত্যেকটি গাছে, পনেরো থেকে বিশটা পঁচিশটা তিরিশটা করে ফল রয়েছে। যাদের এই সমস্ত প্রিমিয়াম মানের গাছ প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে আমেরিকান রেড পালমা পাইবেন, বারিফোর পাইবেন, কিউজাই পাইবেন, থাই বানানা পাইবেন, চিয়াংমাই পাইবেন, জাপানের মিয়াজাকি পাবেন। বিভিন্ন ভ্যারাইটি মিলে কিন্তু আমাদের এই বাগানটি সাজানো। প্রচুর পরিমাণ ফলন রয়েছে প্রত্যেকটি গাছে। যাদের বিদেশি ফল গাছ আম গাছ প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম প্রিমিয়াম মানের ছাতার মতো প্রত্যেকটি গাছ, প্রচুর পরিমাণ ফলন সহ যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো পার্সেল করে থাকি সততার সহিত। আল্লাহ হাফেজ।